একাধারে সাতাশ বৎসর আমার আল্লাহ রসুলে পাককে দেখেছেন, আমার নবী মুস্তফা আল্লাহকে দেখেছেন। প্রেমের আলাপ করতে করতে সাতাশ বছর চলে গেল। আমার নবী বলে, মাবুদু, এবার তো আমার গুনাহগার উম্মতের কাছে যাওয়ার দরকার। আল্লাহ বলে, সাতাশ বছর চলে গেল, আমার বন্ধু দেখার তৃষ্ণা, বন্ধুর সাথে প্রেমের আলাপের তৃষ্ণা এখনো আমার মিটে নাই। কয় বছর চলে গেছে? আল্লাহ বলে, আমার হাবিব যে আমাকে দেখেছে, আমি আমার হাবিবকে দেখেছি, আমার বন্ধু জাহিরি চর্মচক্ষু মোবারক দ্বারা দেখেছেন। মানুষ তো সেকেন্ডের মধ্যে চোখের পলক ফেলে, ফেলে না, পাত্তি মারে আর কি। আপনারা কি বলেন এটাকে? পাত্তি মারে কয়েকবার, মিনিটে কয়েকবার। আল্লাহ বলে, আমার বন্ধু মোস্তফা, আমার নবী কামলিওয়ালা আমার দিকে যখন তাকিয়েছিল, একাধারে সাতাইশটা বছর চলে গেছে, একটা বারও চোখের পলক ফেলে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কোরআনুল কারিমে ঘোষণা দেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বলেন সুবহানাল্লাহ। ঘোষণাকার আল্লাহ বলেন, আমার বান্দা সুবহান পাক পবিত্র আল্লাযী, ওই সত্তা পাক পবিত্র ওই সত্তা, যেই নবী যেই রব্বুল আলামিন তার বন্ধু কামলিওয়ালাকে, তার নবী মোস্তফাকে, তার দয়াল বন্ধুকে ভ্রমণ করিয়েছেন গোটা রাত্রের মধ্যে না, আসরা মানে হলো রাত্রের কিছু অংশের মধ্যে। আল্লাহ কয়, বান্দারি, আমার বন্ধুকে যে আমি ভ্রমণ করাইলাম রজব মাসে মেরাজে আনলাম, রাত্রিবেলা সারাটা রাত্র সময় লাগে নাই, রাত্রের কিছু অংশের মধ্যে আমি আমার নুরিয়াহু, আমি আমার বন্ধুকে আসমান সহ আমার আশ্চর্যান্বিত বরকত মণ্ডিত যত জিনিস আছে রে তামাম মাখলুকাত আমার বন্ধুরে দেখানোর জন্য রাত্রের কিছু অংশের মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, মসজিদে আকসা থেকে উপরের দিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত তার উপরে পানির সাগর, আরশ আজিম, সত্তর হাজার নূরের পর্দা, সত্তর হাজার জাওয়াহেরের পর্দা। আল্লাহ বলেন সমস্ত কিছু ভেদ করে আমার বন্ধুকে আমি লামকান এনে প্রেমের আলাপ করেছি। আল্লাহ বলে বান্দা, লামকান এনে সাতাশটা বছর আমার বন্ধুর সঙ্গে আমি প্রেমের আলাপ করলাম। আবার কোরআনে আল্লাহ বলেন আসরা লাইলাম, আল্লাহ বলেন রাত্রের কিছু অংশ, রাত্রের কিছু অংশ কিন্তু মূলত চলে গেছে কয় বছর? জোরে বলেন কয় বছর? আমার আল্লাহ মেরাজের দাওয়াত যে আমার দয়াল নবীকে দিলেন, আমার নবী মুস্তফাকে দিলেন, বলেন তো নবী আমার আল্লাহ দেখার জন্য কোনোদিন দরখাস্ত করছেনি? জোরে বলেন, একটা বার দরখাস্ত করল না, আল্লাহ দেখার জন্য দরখাস্ত করল না। হযরত জিব্রাইল আমিন কয়, নবীজির উম্মতেরা শোনো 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 শোনো, আমার নবী মুস্তফা যতবার নবীজির কদম মুবারকে এসেছি, নবীজির চোখ মুবারকে পানি, কানতে কানতে নবীজির দাড়ি মুবারক ভিজে গেছে, নবীজির বুক মুবারক ভিজে গেছে। এর নবীর উম্মত শোনো শোনো, সদা সর্বদা নবীজির ঠোঁট মুবারক নেড়ে নেড়ে আল্লাহর কাছে দরখাস্ত করেছেন। আল্লাহ দেখার দরখাস্ত কোনোদিন করেন নাই। যতবার এসেছি ততবার দেখেছি আমি আমার নবী মোস্তফাকে কেঁদে কেঁদে আমার আল্লাহর কাছে ঠোঁট মোবারক নেড়ে নেড়ে দোয়া করেছেন, আল্লাহ আমার কোটি কোটি গুনাহগার উম্মতের জীবনের গুনাহ তুমি মাফ কইরা দাও। আল্লাহ বলে জিবরাইল আমিন, আর সিদরাতুল মুনতাহায় তুমি থাইকো না, আমার বন্ধুর কদম মোবারকে যাও। জিব্রাইল কয়, মাবুদ এই সময় তো কোনোদিনও তোমার নবীজির কদমে আমারে পাঠাও নাই, কেন যাব? আল্লাহ আমার আল্লাহ বলে, জিব্রাইল আমার বন্ধু মুস্তফার মনে কষ্ট। বলে কেন, কিসের কষ্ট? বলে এতদিন তো আমার বন্ধু মুস্তফার সহযোগী হিসেবে নবীজির চাচা আবু তালেব সঙ্গে ছিল, আবু তালেবের কারণে নবীর উপর কেউ অত্যাচার করতে পারে নাই। খাদিজাতুল কুবরা ছিল, খাদিজাতুল কুবরার কারণে মক্কার মুশরিকেরা অত্যাচার নির্যাতন করতে পারে নাই।
এখন নবীজির চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার বন্ধুর উপর কাফেরদের অত্যাচার বেড়ে গেছে, বন্ধুর মন খারাপ। আমার বন্ধুর মনটাই একটু খুশি করার জন্য আমি আমার হাবিবকে আমার আরশ কুরসি লৌহ কলম আমার আটটা জান্নাত দেখাইয়া আমি বন্ধুর সঙ্গে প্রেমের আলাপ করে বন্ধুর মনটাই একটু খুশি করতে চাই। আল্লাহর হাবিবকে আমার আল্লাহ কেমন মহব্বত করে দেখবেন। দুনিয়ায় আমনের মহব্বতের মানুষ, প্রিয় মানুষ যদি মন খারাপ হয়, তারে আপনি মন ভালা করার জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যান, ঠিক কিনা? আমার নবীজির মন খারাপ, আমার নবীজির মন খারাপ। আমার আল্লাহ কয়, বন্ধু আমনে মন খারাপ থাকলে তো আমি সইতে পারি না, আমি সহ্য করতে পারি না। ও বন্ধু, আমনেরে খুশি করার জন্য আটটা জান্নাত দেখাবো, আটটা জান্নাতের নাজ নেয়ামত দেখাবো। আপনারে খুশি করার জন্য আমার নূরের জগৎগুলো দেখাবো, আপনারে খুশি করার জন্য আমি লৌহ দেখাবো, আপনাকে খুশি করার জন্য আমি কুরসি দেখাবো, আপনাকে খুশি করার জন্য আমি আল্লাহর আরশ আজিম দেখাবো, আপনাকে খুশি করার জন্য আপনি আমাকে দেখবেন, আমি আপনাকে দেখব। এক আধারে সাতাইশটা বছর প্রেমের আলাপ করব। আল্লাহ বলে, জিবরাইল যাও আমার নবীজির কদম মোবারকে আমি আল্লাহর পক্ষ থেকে দাওয়াতটা নিয়ে যাও, মেরাজের দাওয়াত দাও। জিব্রাইল আমিন আল্লাহর নির্দেশ পাইয়া ডাইনে তিনশো নূরের পাখা, বামে তিনশত নূরের পাখা শো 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 করে উড়াল দিচ্ছেন, আসবেন আমার নবী কামলিওয়ালার দিকে আসতেছেন। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল আমিন, আমার বন্ধুকে আদম নবীর মতো মনে করো না, আমার বন্ধুকে ইব্রাহিম নবীর মন মতো মনে করো না, আমার বন্ধুকে ইসমাইল, মুসা, ঈসা নবীর মতো মনে করো না। আমার বন্ধু যে মক্কা থেকে মেরাজে আসবে ঊর্ধ্ব গমনের দিকে, আমার নবী কামলিওয়ালার গোলামি করার জন্য নবীজি যেন সুন্দরভাবে আরামে বা মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যেতে পারে, আমি আল্লাহ তোমারে বানানোর আগে চল্লিশ হাজার বোরাক বানাইয়া রাখছি। কয় হাজার? আল্লাহ বলেন, জিবরাইল জান্নাতের মধ্যে চলে যাও, জান্নাতে গিয়ে তুমি দেখবা আমি আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ হাজার বোরাক বানায় রাখলাম। জিব্রাইল আমিন এই চল্লিশ হাজার বোরাক থেকে যেই বোরাকটা তোমার পছন্দ হয়, যেই বোরাকটা সবচেয়ে বেশি সুন্দর, ওই বোরাকটা নিয়ে আমার নবীজির কদম মোবারকে যাইবা। এবার জিব্রাইল জান্নাতে চলে গেল আল্লাহর নির্দেশ সবচেয়ে সুন্দর বোরাক নেওয়ার জন্য। জিব্রাইল আমিন তাকায়া দেখে গো, জান্নাতের মধ্যে অসংখ্য বোরাক আনন্দ উল্লাস করে লাফালাফি নাচানাচি করে। জিব্রাইল আমিন প্রথম বোরাকের রশিটা যখন টান মারলো, দেখতেছে প্রথম বোরাকটা সুন্দর। হঠাৎ করে তাকায়া দেখতেছি প্রথম বোরাক সুন্দর মনে করে যখন রশি ধরে টান মারলো, তাকায়া দেখে এর পরের বোরাকটা আরো সুন্দর। প্রথমটা ছেড়ে দ্বিতীয় বোরাকের রশি ধরে টান মারলো, দেখতেছে গো এর পরের বোরাক আরো সুন্দর। জিব্রাইল মনে মনে ভাবতেছে একটার চেয়ে একটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিব। হঠাৎ করে তাকাইয়া দেখে গো জান্নাতের মধ্যে সবগুলো বোরাক আনন্দ উল্লাস করে, একমাত্র একটা বোরাক, একটা বোরাক সব বোরাক থেকে আলাদা হইয়া জান্নাতের একটা কোণার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া কান্দে। জিবরাইল আমিন কই রে বোরাক, আল্লাহর জান্নাত তো কান্নাকাটি করার জায়গা না, কান্দ কেন রে বোরাক? বোরাক জবাব দেয়, রে জিব্রাইল, আমার মনের যন্ত্রণা তুমি বুঝবা না। বলে বলো, চেষ্টা করব তোমার মনের দুঃখ কষ্ট দূর করার জন্য। বোরাক ডাক দিয়া কয়ে, জিব্রাইল, আমার আল্লাহ যখন আমাদেরকে বানাইলো, জিজ্ঞেস করা হলো, দয়াল রব্বুল আলামিন বোরাক কেন বানাইলেন? আমার আল্লাহ বলে, শোনো রে শোনো, ও শোনো, এই বোরাক চল্লিশ হাজার আমার বন্ধু মোস্তফার তাজিম সম্মানার্থে বানাইলাম। চল্লিশ হাজার থেকে মাত্র একটা বোরাকের পিঠে ওঠে আমার নবী মুস্তফার রজব মাসের সাতাশ তারিখ আমি আল্লাহর সঙ্গে মেরাজে আসবে। বোরাক কয়, জিব্রাইল, ওই দিন আমার নবী কামলিওয়ালার নাম মোবারক শোনার পর আমার অন্তরে নবীর প্রেমের আগুন দাউ দাউ কইরা জ্বইলা উঠল রে। আমি চিন্তা করলাম, নবী যদি, নবীর নাম মোবারক যদি এত সুন্দর, আমার নবী না জানি দেখতে কত সুন্দর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
রেজবিয়া দরবার শরীফ জিন্দাবাদ, রেজবিয়া দরবার শরীফ জিন্দাবাদ।
নাম জপরে নাম জপরে জপরে পাকে নাম ইয়া মুহাম্মদ সাল্লে আলা ইয়া মুহাম্মদ মারহাবা। নাম জপরে নাম জপরে জপরে পাকে নাম ইয়া মুহাম্মদ সাল্লে আলা ইয়া মুহাম্মদ। আউয়ালিয়া তুমি আহমদ সমে মুহাম্মদ নাম রাখিয়া, আউয়ালিয়া তুমি আহমদ সমে মুহাম্মদ নাম রাখিয়া, চার মাসে তারাই নিয়া পঞ্চমে ময়ূর বানায়া, চার মাসে তারাই নিয়া পঞ্চমে ময়ূর বানায়া, ষষ্ঠায়নে রুহগণকে সৃজিলা ইয়া মুহাম্মদ সাল্লে আলা ইয়া মুহাম্মদ। নাম জপরে নাম জপরে জপরে পাক নাম ইয়া মুহাম্মদ সাল্লে আলা ইয়া মুহাম্মদ। একটা বুরাক নবীর উম্মত না, বুরাকের জন্য আমার নবী জিন্দেগিতে একটা বার কান্দে নাই। আমার মতো আপনার মতো গুনাহগারদের জন্য নবীজি তেষট্টি বছর কেঁদে কেঁদে বুক বাসাইল, ঠিক নি? দেড় হাজার বছর হইয়া গেছে, আমার নবীর রওজা মোবারকে শুইয়া গেল মদিনার মাটি। যেই জায়গায় নবীজির দেহ মোবারকটা লাগছে রে, আমার আল্লাহ কয় বন্ধু আপনার দেহ মোবারক তো এই দেহ জমিনের মধ্যে লাগছে। মেরাজের রাত্রে আমি আল্লাহ দাওয়াত করেছি বন্ধু, আপনার দেখা তৃষ্ণা মিটে নাই, আপনাকে দেখে আমার স্বাদ মিটে না বন্ধু। সাতাইশ বছর নয়, কিয়ামত পর্যন্ত আমার কাছে আপনি থেকে যান। আপনি উম্মতের মায়ায় উম্মতের দিওয়ানা হইয়া আপনি চলে গেলেন মদিনার মধ্যে। ওগো বন্ধু, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আপনি যেহেতু আরশ আজিম থাকেন নাই, আপনি যেহেতু লামকান থাকেন নাই, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, যেই মদিনার যেই মাটির মধ্যে আপনি আরাম করবেন, ওই রওজা মোবারকের মাটিটা আমি আল্লাহ পাকের আরশ আজিমের চেয়ে দামি বানাইলাম।
ওই দামি রওজা মুবারকে আমার নবী, আপনার নবী আজ দেড় হাজার বছর হইয়া গেল, আমার নবী আমার আনন্দে নাই। আমার নবী দেড় হাজার বছর হইয়া গেছে, এখনো চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। নবী গো, আপনি রওজা মোবারকে আর কতদিন কানবেন? নবী বলে কেয়ামত পর্যন্ত কানবো। ইয়া রাসূলুল্লাহ, কেয়ামত হলে বুঝি কান্না বন্ধ হইয়া যাইব। আমার দয়াল কয় না না না, কেয়ামত যখন হইয়া যাইব ওই কেয়ামতের মাঠ পঞ্চাশ হাজার বছর থাকবে আমার উম্মত, পুলসিরাতের বল তিরিশ হাজার বছরের রাস্তা, তখনও আমি কানতে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, কেন কানবেন, কার জন্য? নবীজি কয় উম্মত রে, যারা আমারে না দেখে ইয়া রাসূলুল্লাহ বলে পাগল ছিল, আমি নবীজির গজল শুইনা কানছে, আমি নবীর আলোচনা শুইনা চোখের পানি ছেড়ে দিছে, কেয়ামের মধ্যে ইয়া নবী সালাম আলাইকা বলে চোখের পানি ছেড়ে দিয়েছে। ওই উম্মতের জন্য তেষট্টি বৎসর জাহির জিন্দেগি কেঁদেছি, রওজা মোবারকে কেঁদেছি, কেয়ামত পর্যন্ত রওজা মোবারকে কানবো। এমনকি কেয়ামতের পরেও ওই আশেক উম্মতের জন্য যতক্ষণ দেখব সে জাহান্নামে ততক্ষণ পর্যন্ত আমার চোখের পানি বন্ধ হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবী।
যেই নবী কামলিওয়ালা উম্মতের জন্য এত চোখের পানি মোবারক ফেলল, আজ ওই নবীজির মহব্বত উম্মতের অন্তরে নাই, ঠিক কি না? অথচ বোরাক, বোরাক কি নবীর উম্মত নি? বোরাকের জন্য কি নবী কাঁদছেনি? অথচ ওই বোরাক আল্লাহ বানিয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ বৎসর। বানানোর পর নবীজির নাম মোবারক শুই নাই এমন পাগল হয়ে গেছে, সেই তৈরি হওয়া থেকে কান্না শুরু করছে হাজার হাজার বছর। ওই আজকের এই মেরাজের মাস পর্যন্ত বোরাক চোখের পানি ফেলে নবীজির জন্য কেঁদেছে, বলেন সুবহানাল্লাহ। অথচ সেই নবী কামলিওয়ালার মহব্বত আমাদের অন্তরে নাই। যদি থাকতো তবে অবশ্যই আমরা নবীজির যত গুণ ওই গুণগুলা মানতাম, ঠিক কিনা বলেন? নবীজির গুণ কি? নবীজির গুণ, নবীজির সিফাত হলো আমার নবী কামলিওয়ালা হায়াতুন নবী, জিন্দা নবী।
ঠিক কিনা? আমার নবী কামলিওয়ালা আল্লাহ পাকের জাতি নূর। আমার নবী ইলমে গায়েব জানে, আমার নবী হাজের ও নাজের। নবীজির তাজিমে মিলাদ কেয়াম এক কোটি বার জায়েজ, ঠিক কিনা বলেন? কিন্তু নবীজির প্রেম নাই, মহব্বত নাই, যার কারণে নবীজির একটু দাঁড়াইয়া সালাম দিলে আমাদের কুষ্ঠু ব্যারাম শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন?